আমার বন্ধু বান্ধব সবার চুল অনেক পেকে গেছে, আমার তো মাত্র একটা চুল পাকছে।
হুম।
তুমি এই পাকা চুলটা ছিঁড়ো না। দেখেন তো গাইস, দেখেন গাইস, আমার একটা চুল পাকছে, একটা মাত্র চুল পাকছে, একটা মোষ পাকছে।
এ পড়ে যাবো তো।
আর আজকে শুনলাম একটা চুল পাকছে, এই একটা চুল ও উঠা ফেলাইতেছে। আমার একটা চুল পাকছে, থাক, তুমি এমন করতেছো কেন? আচ্ছা কারণ কি তুমি এটা যে উঠাইতেছো, এটা কারণ কি?
তুমি যে বুড়া, তা আমি শুধু জানি, অন্য কেউ জানানোর কি দরকার কও?
এটা বয়স এটা ভালো হইতেছে না, চুল পাকছে থাক,
এটা এটা আমি জানি, অন্য কেউ জানানোর দরকার আছে কও?
আজকে নাহলে তুমি একটা উঠাইলা, এরপরে যে আস্তে আস্তে বয়স বাড়বে, আস্তে আস্তে অনেক পাকবে, তখন তুমি কি করবা?
হুম। এটা উঠে নাকি লিগা?
এটা উঠবে না তো, ও তো ওই চুলের ইয়া,
উঠে না দাদা ভাই।
ওই যতগুলো চুল আছে এসব এটা পাকছে না, তার মানে ওর বয়স বেশি, তার মানে কি ও হইলো সবগুলো চেয়ে তো বড়, ওর উঠাইতে পারবে না।
হুম। দে তোমার মোষটা দে। এই মোষ বাক্স দাঁড়া, এটা এটা তুলবো, এটা তুলবো।
না, কিছু দেখা না না না, এটা কিছু দেখা কারণ জানা আইছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
তো আপনারা কি বলেন, আমার কি বয়স হয়েছে না হয় নাই?